হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমি কিন্তু আজকে একদমই ভালো নেই। তো যাই হোক, আজকে তো Velentine's day আর সরস্বতী পুজো একই দিনে পড়েছে, মানে খুব সুন্দর একটা দিন। তো এখন আজকে আমি এখন বাবার বাড়িতে আছি, তো আমি দিদি সবাই আছি। তো আজকে সকালে সাড়ে মানে ছটার সময় ঘুম থেকে উঠে গেছি। এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে কুয়াশায় ঢাকা হয়ে আছে এখন অবধি, সূর্য ওঠেনি ভালোভাবে। তো তারপরে আজকে সকাল সকাল সবাই স্নান করে নিচ্ছি, কারণ কি আজকে তো অঞ্জলি দিতে যাব। আর এই যে আরোহীকে আমি তুলতে আসছিলাম, কিন্তু ও এখনও ঘুম থেকে ওঠেনি, তো তার জন্য আর ডিস্টার্ব করলাম না। তো এরপরে আমি ছাদে গিয়ে জলের বালতি আনতে যাব। তো দিদি তো স্নান করে নিচ্ছে সকাল সকাল, আর আমিও স্নান করব, বৌদি সবাই একসঙ্গে মিলে অঞ্জলি দিতে যাব। তো আজকে মনটা না খুব খারাপ লাগছে জানো, তোমাদের দাদাভাই এখানে, ভাবছিলাম যে ও এখানে থাকবে, তো একসঙ্গে সবাই মিলে অঞ্জলি দেবো আর আজকে সবাই একসঙ্গে কাটাবো দিনটা, যেহেতু আজকে সরস্বতী পুজো আর Velentine's day. তো কী করব, ও তো ওর বাড়িতেই আছে, ও আসেনি, তো যে কারণে খুব খারাপ লাগছিল। তো যাই হোক, এখন আমি বালতি নিয়ে চলে আসছি। তো এখন স্নান টান করে রেডিও হয়ে গেছি, মানে এখন এমনি নর্মাল একটা ড্রেস পরেছি। আর এই যে এটা হচ্ছে ফাইনাল রেডি হলাম। তো শাড়ি পরবো ভাবছিলাম, তারপর আর কেউ শাড়ি পরিনি, দিদি আমি দুজনেই জামা পরে নিয়েছি। আসলে পুজোটা না, মানে সরস্বতী পুজোটা বিয়ের আগে যেন খুব ভালো লাগে, এই শাড়ি পরে এখানে যাব ওখানে যাব, তো বিয়ের পরে আর সেরম আর মনে হয় না। আর দেখো সবার কিন্তু একই রকম ম্যাচ হয়ে গেছে ড্রেসটা। আমরা কিন্তু ঠিক করে আসিনি যে সবাই মিলে একই রং, মানে একই রঙের জামা বা বৌদি শাড়ি পরবে, কিন্তু পরার পর তো সবার দেখলাম যে সব একই রঙের ম্যাচ হয়ে গেছে, খুব ভালো লাগছিল। আর বৌদি এখানে তৈরি হচ্ছে। আর এটাই ছিল আমার ফাইনাল লুক। আমি একদম কিছুই সাজিনি, জাস্ট চুলটা তো ভিজিয়েছিলাম যে কারণে ছেড়ে দিয়েছি, আর একটা টিপ পরেছি, আর সিঁদুর তো এতটুকুই। আর আরোহীকেও ঘুম থেকে তোলা হয়ে গেছে। আর দিদি দিদি আজকে কেউ কেউই সেরমভাবে কেউ সাজেনি, যেহেতু বাড়ির পাশেই অঞ্জলি দিতে যাব, তো সে কারণে আর কেউ সেরমভাবে সাজগোজ করা হয়নি। আর আরোহীকেও রেডি করা হয়ে গেছে, আর জিসানকেও রেডি কর রেডি করতেছে মা আর দিদি। আর ওই যে বিড়ালটাকে দেখতে পেলে, ও কিন্তু প্রতিদিন আসে, আর আরোহী ওকে দেখলেই ম্যাও ম্যাও করে এমনভাবে ডাকবে না, খুব হাসি লাগে। তো যাই হোক, এখন তো আমরা ওই আমার আমাদের বাড়ির পাশে প্রাইমারি স্কুলে আমরা যে পড়তাম ওখানেই অঞ্জলি দিতে যাব। তো বিয়ের আগে প্রতি বছর ওখানেই দিতাম, তো তারপরে তো বাড়িতেই থাকতাম যখন সেখানে দিতাম। তো এবারে যেহেতু সবাই একসঙ্গে এখানে আসছি, তো একসঙ্গে এখানেই অঞ্জলি দেব। এই যে স্কুলটাতেই আমরা ছোটোবেলায় পড়েছি, দাদা দিদি আমি। আর এই যে এখানে পুজো শুরু হয়ে গেছে।
এখন বেশি বাজেনি, আটটা হয়তো আটটা কি সাড়ে আটটা বাজবে। তো এখানে খুব তাড়াতাড়ি পুজো হয়। তারপরে অঞ্জলি দেওয়ার পরে আমাদের এই যে শিব বাবা আর শীতলা মায়ের মন্দির আছে, এখানে একটু ঘুরতে এলাম। তো স্কুলের সামনেই শিব শীতলা মন্দিরটা ছিল, আর এখানেও একটা পুজো হচ্ছে। তো এখানের পুজোটা এখনও শুরু হয়নি, তো সেখানে আগে স্কুলে আমরা অঞ্জলি দিয়ে দিয়েছি, তো সেখানে পুজো হওয়ার পরে এখানে পুজোটা হবে। তো আগে তো সবাই মিলে মানে আজকের দিনে অঞ্জলি দিয়ে সবাই ঘুরতে যেতাম, খুব ভালো লাগতো। তো এখন আর সেই ব্যাপারটা নেই আমাদের মধ্যে। আর এইটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, এই স্কুলেই আমরা সবাই পড়াশোনা করেছি। তো যাই হোক, অঞ্জলি দিয়ে বাড়ি চলে আসছি। আর এখানে আরোহীকে আর জিসানকে খাওয়ানো হচ্ছে। একদম ভালো লাগছিল না, যেহেতু তোমাদের দাদাভাই আসেনি। তো যাই হোক, তোমরা কে কোথায় ঘুরতে গিয়েছো অবশ্যই জানাবে কিন্তু। আর ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।